তুমি রবে নীরবে।
কে বলে হৃদয়ে আজও নাই সে? ব্যর্থ তুমি শ্রাবণের বাইশে। তার যাওয়ার তো উদযাপনে আমার আপন মেশে আপনে। যত কেড়ে নিতে চাও পারোনি, হৃদয় করেছে তাকে ধারণী। বাইশে শ্রাবণ তাই নয় শোক, বাইশে শ্রাবণ জানে দুই চোখ। এদিন তো জীবনেরই বার্তা, যে ডাক মরমে পশে কার তা? সেই তো তারই। ওই ডাকে দিই সাড়া, মরণের জীবনের ইশারা। জীবনে জীবন রাখা ঠাঁই সে, ঝড়ো তুমি শ্রাবণের বাইশে।